নমস্কার বন্ধুরা, টুডে ফ্যাক্টসে আপনাদের স্বাগতম। আজ আটই আগস্ট এক স্মরণীয় দিন, যার মধ্যে ভারতের স্বাধীনতা সংগ্রামের এক বড় অধ্যায়ের সূচনা ঘটে। আপনি জানেন কি, এই দিনই শুরু হয়েছিল Quit India Movement, একটি অহিংস বিপ্লব যা ভারতকে স্বাধীনতার পথ দেখায়। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি উক্ত আন্দোলনের ইতিহাস, সেই সঙ্গে আরও অনেক ঐতিহাসিক ঘটনা ও বিখ্যাত ব্যক্তিদের জন্ম এবং মৃত্যুদিন। ভিডিওর শেষে রয়েছে একটি চমকপ্রদ কুইজ। মনে রাখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার জ্ঞান আরও সমৃদ্ধ হবে। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর চলুন শুরু করি আটই আগস্টের ইতিহাস ভ্রমণ। Quit India মুভমেন্টের প্রেক্ষাপট। ক্রিপস মিশন ব্যর্থতার পর গান্ধী ও কংগ্রেসের নেতৃত্বে Quit India মুভমেন্টের পরিকল্পনা করেন। মহাত্মা গান্ধী আটই আগস্ট বোম্বের এআইসিসি সেশনে do or die slogan দিয়ে দেশবাসীকে সংগ্রামী প্রেরণা দেন। পরের দিনই ব্রিটিশ কর্তৃপক্ষ গান্ধী, নেহেরু, প্যাটেল সহ হাজারো নেতাকে গ্রেফতার করে। আন্দোলন ছড়িয়ে পড়ে দেশ জুড়ে, প্রচুর মানুষ অংশগ্রহণ ও কঠোর দমন পীড়ন শুরু হয়। এটি ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের মোড়, দর্শনীয় সহিংসতা ও একতার এক যুগান্তকারী অধ্যায়। আন্তর্জাতিক ও ভারতীয় অন্যান্য ঘটনা। বিজয়নগরা সম্রাট কৃষ্ণদেবা রায়ার রাজ্যাভিষেক ঘটে। দক্ষিণ ভারতীয় রাজত্বে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। লন্ডন এগ্রিমেন্ট স্বাক্ষর হয়, যা নিউরেমবার্গ ট্রায়ালসের ভিত্তি প্রণয়ন করে। একই দিনে ইউনাইটেড নেশনস চার্টারে স্বাক্ষর করেন হ্যারি ট্রুম্যান। উনিশশো সাতষট্টি সালের এই দিনে এশিয়ান গঠন হয় ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর ও থাইল্যান্ডের বৈঠকে। উনিশশো চুয়াত্তর সালের এই দিনেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন তথ্য প্রদর্শনে ওয়াটারগেট কেলেঙ্কারির ফলে পদত্যাগের ঘোষণা করেন। উনিশশো তেষট্টি সালের এই দিনে ব্রিটেনে ঘটে গ্রেট ট্রেন রবারি, প্রায় টু পয়েন্ট সিক্স মিলিয়ন টাকা চুরি হয়। উনিশশো বিরানব্বই সালের বার্সেলোনা অলিম্পিক্সে U S A dream team basketball স্বর্ণ জয় করে।
বিখ্যাত ব্যক্তিত্বদের জন্ম ও মৃত্যু। দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিক্সে সিলভার জিতে ভারতকে গৌরবান্বিত করেন সাইখাম মীরাবাই চানু, যার জন্ম হয় উনিশশো চুরানব্বই সালের আজকের দিনে। উনিশশো পনেরো সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভিলসাম সাহানি, তথাকথিত জনপ্রিয় লেখক, নাট্যকার, তামস উপন্যাসের জন্য প্রসিদ্ধ। Today facts and interesting angle. Quit India movement শুধুমাত্র রাজনৈতিক সংগ্রাম ছিল না, এটি এক সামাজিক ও মানসিক বিপ্লব যা সাধারণ মানুষকে সংহত করেছিল। ইউনাইটেড নেশনস চার্টার স্বাক্ষর মানবতার উন্নতির নতুন অধ্যায় রচনা করে। এশিয়ান প্রতিষ্ঠা দক্ষিণ পূর্ব এশিয়ার একাত্মবোধের সূচনা করে। Great Train Robbery and Olympic Dream Team সবই আজকের দিনে ঘটে যাওয়া আকর্ষণীয় ঘটনা। Quiz and viewer interaction. Quit India movement শুরু হয় কোন তারিখে? কোথায় স্বাক্ষরিত হয় লন্ডন এগ্রিমেন্ট? সাইখাম মীরাবাই চানু কোন অলিম্পিকে রূপোর পদক জয় করেন? সঠিক উত্তর দিন। সেরা তিনজন পাবেন ভিডিওতে শুট আউট। বন্ধুরা, আজকের এই আটই আগস্ট ভিডিও থেকে আমরা জেনেছি Quit India আন্দোলন, এশিয়ানের গঠন, লন্ডন এগ্রিমেন্ট ও আরও অনেক ঘটনা। এগুলো ইতিহাসের সেই মুহূর্ত যা আমাদের গর্বিত করেছে। আপনার সবচেয়ে মনে স্থায়ী কোন ঘটনা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Today Facts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, যাতে প্রতিদিনের নতুন নতুন ইতিহাস আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী নির্দিষ্ট দিনের ইতিহাস নিয়ে। শুভ দিন।